আপনারা দেখছেন Narsingdi Kotha ten. Shibpur উপজেলায় যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শিবপুরের সকল ইউনিয়নের থেকে যুবদলের বিশাল র্যালির আয়োজন করা হয় শিবপুর উপজেলা বাস স্ট্যান্ডে। উক্ত র্যালিতে বক্তব্য রাখেন প্রধান অতিথি হিসাবে বীর মুক্তিযোদ্ধা আলহাজ তোফাজ্জল হোসেন মাস্টার, সহসভাপতি নরসিংদী জেলা বিএনপি ও প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন মঞ্জুর এলাহি, সাধারণ সম্পাদক নরসিংদী জেলা বিএনপি। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আবু সালেক রিকাবদার, সাধারণ সম্পাদক শিবপুর উপজেলা বিএনপি। প্রোগ্রামের সভাপতিত্ব করেন শফিকুল ইসলাম মিদা, আহ্বায়ক শিবপুর উপজেলা যুবদল। উক্ত প্রোগ্রামটি সঞ্চালনায় ছিলেন আপেল মাহমুদ সুমন মুন্সি, সদস্য সচিব শিবপুর উপজেলা যুবদল ও সকল যুবদলের।
সংগ্রাম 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 আপোষ না সংগ্রাম সংগ্রাম সংগ্রাম। তারেক জিয়ার ভয় না, রাজপথ ছাড়ি নাই। তারেক জিয়া। যুবদল যুবদল কুন্দ কুন্দ যুবদল যুবদল কুন্দ। নির্বাচনে খালেদা জিয়া, তারেক জিয়া।
আমরা জিয়ার সৈনিক, আমরা খালেদা জিয়ার সৈনিক, আমরা তারেক জিয়ার সৈনিক, আমরা ধানের শীষের সৈনিক। সে কারণে নির্বাচনী আবহাওয়া বলছে আগামী দিনে এই শিবপুর থেকে ধানের শীষের মার্কা যিনি আনবেন তার পক্ষে আমরা সকলে আপনাদের সকলকে আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই জমায়েত প্রমাণ করে শিবপুরের মাটি জাতীয়তাবাদী যুবদলের ঘাঁটি, শিবপুরের মাটি ধানের শীষের ঘাঁটি। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন একাদশ সংসদ নির্বাচনে শিবপুর থেকে ধানের শীষ প্রতীকের প্রতিনিধি নরসিংদী জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, কারা নির্যাতিত মজলুম জননেতা জনাব মঞ্জুর এলাহি, জনাব মঞ্জুর এলাহি।
উদযাপন উপলক্ষে আজকের এই র্যালিতে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে শিবপুর উপজেলা বিএনপি এবং নরসিংদী জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকের এই র্যালি সত্যি প্রমাণ করে নরসিংদী জেলার মধ্যে সবচেয়ে এই শিবপুরের মাটি যুবদলের ঘাঁটি। আজকে করে আপনারা আজকে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে যেই সমাবেশ করেছেন, যেই র্যালি করেছেন, সে কারণে আপনাদের সবাইকে আমি নরসিংদী জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আগামী দিনে জাতীয়তাবাদী দল বিএনপি যাকে মনোনয়ন দিবেন তার পক্ষে আমাদের অবস্থান হবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
তাই তিনি এই বৃদ্ধ বয়সে গণতন্ত্রের জন্য, এদেশের মানুষের ভোটাধিকার আদায়ের জন্য লড়াই সংগ্রাম করেছেন, নির্যাতিত হয়েছে। আমাদের নেতা তারেক রহমান গতকাল বলেছেন, আমার মাকে ছয়বার হত্যা করার জন্য পরিকল্পনা করা হয়েছে। আজকে দীর্ঘ আন্দোলনের ফল আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, এই নির্বাচন নিয়েও নানা চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে। আপনারা দেখছেন, একটি দল পিআর পদ্ধতির দাবিতে, আরেকটি দল বিভিন্ন ষড়যন্ত্র দিয়ে যাতে এই ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় সেই চেষ্টা করছে। আমরা চাই ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, নির্বাচন হলে জনগণ যাকে ভোট দেবে তারা ক্ষমতা আসবে। আর
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে শিবপুর উপজেলা যুবদল কর্তৃক আয়োজিত আজকে এই র্যালিতে যারা উপস্থিত হয়েছেন বিভিন্ন ইউনিয়ন থেকে, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আর সামনে আমাদের একটাই শপথ, যুবদল নির্বাচনে যেই নির্বাচন হবে, ধানের শীষ যাকে দিবে তার নেতৃত্বে আমরা যুব যুবদল ঐক্যবদ্ধভাবে কাজ করব। আজকে এই র্যালি প্রমাণ করে শিবপুর উপজেলা যুবদল, নরসিংদী জেলার শ্রেষ্ঠ যুবদল, যারা আজকে এই বিভিন্ন ইউনিয়ন থেকে উপস্থিত হয়েছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের এই র্যালি সমাপ্তি ঘোষণা করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। খোদা হাফেজ।